দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার সফরসঙ্গীদের অন্ত্যেষ্টিক্রিয়া শোক মিছিলে হাজার হাজার মানুষ অংশ নিয়েছেন। মঙ্গলবার দেশটির পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজের একটি কেন্দ্রীয় স্থানে অনেক মানুষ জড়ো হয়ে প্রয়াত প্রেসিডেন্টকে স্মরণ করেছেন, শোক জানাচ্ছেন। বার্তা সংস্থা এপির বরাত দিয়ে সংবাদ মাধ্যম বার্নস জানিয়েছে, হাজার হাজার শোকার্ত মানুষ ইরানের পতাকা ও রাইসির ছবি হাতে নিয়ে হেঁটে যাচ্ছেন কেন্দ্রীয় চত্বরের দিকে। সেখানে সর্বস্তরের মানুষ রাইসিকে শ্রদ্ধা জানাবেন। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ এখনও দেশটির রাজধানী তেহরানে নেওয়া হয়নি। রাইসি সহ নিহত সবার মরদেহ গতকাল সোমবার থেকে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের তাবরিজ শহরে রাখা হয়েছে। সেখানেই জানাজা হবে। এরপর রাইসির মরদেহ নেওয়া হবে তেহরানে। আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় গত রোববার দুই দেশে যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে গিয়েছিলেন প্রেসিডেন্ট রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিভিলন ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টার বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী বেল দুইশো বারো মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। প্রায় ষোলো ঘণ্টা পর সোমবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজের খবরে বলা হয়, ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির জনগণের জন্য তার দায়িত্ব পালন করার সময় একটি দুর্ঘটনার শিকার হয়েছেন। তিনি শহীদ হয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ অন্য ব্যক্তিরা নিহত হয়েছেন। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে ইসরায়েল ও হামাসের উপর যে প্রভাব পড়বে। যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানার মুখে পড়ার খবরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আইসিসিতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদনকে এক নৈতিক আক্রমণ বলে উল্লেখ করেছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইসরায়েল সন্ত্রাসী সংগঠন হামাসের বিরুদ্ধেই শুধু যুদ্ধ করছে। হলোকাস্টের পর থেকে ইহুদি জনগণের উপর সবচেয়ে ভয়ানক হামলা চালিয়ে আসছে সংগঠনটি। ওই পরোয়ানার আবেদন জানানো আইসিসির প্রধান কৌঁসুলি করিম খানকেও ব্যক্তিগতভাবে আক্রমণ করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। বলেন, বর্তমানকালে সবচেয়ে বড় ইহুদি বিদ্বেষীদের একজন করিম খান। কোনো সেনা, কোনো কমান্ডার, কোনো বেসামরিক নেতা কেউ দায়মুক্তি নিয়ে কাজ করতে পারেন না। আইন কাউকে বেছে বেছেও প্রয়োগ করা যায় না। করিম খানকে নাৎসি জার্মানি বিচারকদের সঙ্গে তুলনা করে নেতানিয়াহু আরও বলেন, তারা ইহুদি জনগণের মৌলিক অধিকার অস্বীকার করেন ও হলোকাস্ট উস্কে দেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে করিম খানের আবেদন জানানোর ওই সিদ্ধান্ত বিশ্বজুড়ে বাড়তে থাকা ইহুদি বিরোধিতার আগুনে নিষ্ঠুরভাবে পেট্রোল ঢালছে। ইংরেজিতে নেতানিয়াহু দেওয়া এক বক্তব্যে একটি ভিডিও তার কার্যালয় থেকে প্রকাশ করা হয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এ ক্ষুব্ধ প্রতিক্রিয়ার সঙ্গে সুর মিলিয়েছেন ইসরায়েলের রাজনৈতিক নেতারা। এর আগে আইসিসিতে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন নিয়ে এক বিবৃতি দেন আদালতের প্রধান কৌঁসুলি ও ব্রিটিশ রাজার উপদেষ্টা করিম খান। বিবৃতিতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের তিন শীর্ষস্থানীয় নেতা এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে ইসরায়েল হামাস চলা যুদ্ধ নিয়ে নানা অভিযোগ তুলে ধরা হয়েছে।
বিবৃতিতে হামাস ও ইসরায়েলের নেতাদের বিরুদ্ধে আইসিসির পরোয়ানা জারির যৌক্তিকতা তুলে ধরেন তিনি। নিজেদের নেতাদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রত্যাহার করে নেওয়ার দাবি জানিয়েছে হামাস। তারা বলেছে, আইসিসির কৌশলী ভুক্তভোগী ও নিপীড়ক উভয় পক্ষকে একই কাতারে সামিল করেছেন। তাছাড়া হাজারো অপরাধ করার পর ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির এই অনুরোধ করায় অনেক দেরি হয়ে গেছে। এক্ষেত্রে আন্তর্জাতিক আইনের উল্লেখ করে করিম খান বলেন, কোনো সেনা, কোনো কমান্ডার, কোনো বেসামরিক নেতা কেউ দায়মুক্তি নিয়ে কাজ করতে পারেন না। আইন কাউকে বেছে বেছেও প্রয়োগ করা যায় না। গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদনকে আক্রোশমূলক বলে মন্তব্য করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেন, ইসরায়েল ও হামাসকে এক করে দেখার কিছু নেই। এদিকে নিজেদের নেতাদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রত্যাহার করে নেওয়ার দাবি জানিয়েছে হামাস। তারা বলেছে, আইসিসির কৌশলী ভুক্তভোগী ও নিপীড়ক উভয় পক্ষকেই একই কাতারে সামিল করেছেন। তাছাড়া হাজারো অপরাধ করার পর ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির এই অনুরোধ করায় অনেক দেরি হয়ে গেছে। হামাস ও ইসরায়েলি নেতাদের কর্মকাণ্ডের সরাসরি তুলনা করেননি করিম খান। তবে তার দাবি, দুই পক্ষই কয়েক দফা যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধ করেছে। তিনি গুরুত্বের সঙ্গে বলেন, সাম্প্রতিকতম এই যুদ্ধ শুরু হয়েছে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে এক আন্তর্জাতিক সশস্ত্র সংঘাত এবং ইসরায়েল ও হামাসের মধ্যে এক অ আন্তর্জাতিক সশস্ত্র সংঘাতের প্রেক্ষাপটে। জাতিসংঘের পর্যবেক্ষকদের মর্যাদা থাকায় ফিলিস্তিনের রাষ্ট্র হিসেবে বিবেচনা করে থাকে আন্তর্জাতিক অপরাধ আদালত। ফিলিস্তিন রোম সংবিধিতে স্বাক্ষরকারী একটি পক্ষ। এই সংবিধির ভিত্তিতেই আইসিসি গঠিত হয়েছে। অবশ্য নেতানিয়াহু ঘোষণা করেছেন, তার দৃষ্টিতে ফিলিস্তিন কখনো স্বাধীনতা পাবে না। দুই পক্ষের বিরুদ্ধে আইসিসি কৌশলীর পরোয়ানা জারির আবেদনকে স্বাগত জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। জেরুজালেম ভিত্তিক প্রভাবশালী মানবাধিকার সংগঠন বেলতেসেম বলেছে, এই পরোয়ানা ইসরায়েলের দ্রুত নৈতিক অবক্ষয়ের প্রতিফলন। আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলকে এ ইঙ্গিত দিচ্ছে, দেশটি আর তার সহিংসতা, হত্যা ও ধ্বংসযজ্ঞ জবাবদিহি ছাড়া চালিয়ে যেতে পারবে না। অনেক বছর ধরে মানবাধিকার কর্মীদের অভিযোগ, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা দেশগুলো ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়টি দেখেও না দেখার ভান করছে। এমনকি এক্ষেত্রে তাদের কোনো নিন্দাও জানায় না তারা। আবার পশ্চিমাদের দলে না থাকা অন্য দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে অবরোধ আরোপ করছে না। এই মানবাধিকার কর্মীরা মনে করেন, করিম খান ও তার দল যে পদক্ষেপ নিয়েছে তাতে অনেক বিলম্ব হয়ে গেছে। করিম খান বলেছেন, হামাস প্রধানে তিন নেতা যুদ্ধাপরাধ করেছেন। অপরাধের মধ্যে রয়েছে ধ্বংসযজ্ঞ চালানো, হত্যা, জিম্মি করা, ধর্ষণ ও নির্যাতন। তারা হলেন গাজায় হামাসের নেতা ইয়াহিয়া সিনওয়ার, হামাসের সামরিক শাখা ইজ্জত এলদিন কাসাম ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ দেইফ ও হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া। এদিকে ইসরায়েলের বিষয়ে করিম খান বলেছেন, দেশটির আত্মরক্ষার অধিকার রয়েছে, কিন্তু বিবেকবর্জিত অপরাধ করে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলার বাধ্যবাধকতা থেকেই রেহাই দেয়নি। এটি অমান্য করায় প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার যৌক্তিকতা রয়েছে। তাদের অপরাধের মধ্যে রয়েছে ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা, হত্যা, ধ্বংসযজ্ঞ চালানো ও বেসামরিক লোকজনদের উপর পরিকল্পিত আক্রমণ। সূত্র দৈনিক প্রথম আলো।